জাদুবিদ্যা জানতো, কালো জাদু জানতো। কি জানতো? এই কালো জাদু করে করে পুরো রাজার রাজ্যের সব মানুষকে তার আশেক বানিয়ে, তাকে প্রভু বানিয়ে রেখেছেন। খাজা বুরহানুদ্দিন সন্তান হওয়ার পর নিয়ত আকিকা অনুযায়ী, মানত অনুযায়ী তিনি গরু জবে করলেন। কি জবে করলেন? সবচেয়ে কালো প্রাণীর নাম কি? কাক। সবচেয়ে কালো প্রাণীর নাম কি? সবচেয়ে কালো প্রাণীর নাম হলো কাক। এই কাকের উপরে ইবলিস ভর করে এই গরুর এক টুকরা মাংস এই বোরহানউদ্দিনের এখান থেকে নিয়ে সেই সন্তান, এই সন্তানকে কেন্দ্র করেই তো গরু জবে করা হয়েছে, অতএব এই সন্তানকে আমার লাগবে। এইবার সন্তানকে ধইরা তেনা দিয়ে পেঁচাইয়া গৌর গোবিন্দ সামনে হাজির করা হইল। এই গৌর গোবিন্দ এই সন্তানটাকে বুকের মধ্যে না নিয়া, হাতের মধ্যে নিয়া, ডাইরেক্ট ছুরি নিয়া বোরহানুদ্দিন বাবার সামনে সন্তানকে উজির দিয়ে ধরাইয়া স্বয়ং নিজ হাতে জবেহ করে শহীদ করলো। জবান খুলে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আবার জবান খুলে ইন্না লিল্লাহি। বাইরা আমার, এইবার গৌর গোবিন্দ বোরহানুদ্দিন সাহেবের একমাত্র ছেলে কয়জন? জোরে বলেন, জোরে বলেন। একটা মাত্র ছেলেকে জবেহ করে ফেললো। ডাক দিয়ে বলল, উজিররা, আর দেরি করিস না, জলদি করে বোরহানের হাত দুইটা টান টান করে ধর, কারণ এই হাত দিয়ে গরু জবে করেছে, আমি এই হাতটাও রাখবো না। কেমন নির্মম এই রাজা। সঙ্গে সঙ্গে হাত দুইটা কেটে ফেলে দিল। কিছুক্ষণ আগেই তো সন্তানকে জবে করলো, এইবার বোরহানুদ্দিনকে ছেড়ে দেয়। বোরহানুদ্দিন বড় অসহায়ত্ব নিয়ে, দুইটা হাত নাই। বোরহানুদ্দিন এইবার হাঁটি হাঁটি পা পা করে স্ত্রীকে জিজ্ঞাসা করে, বিবি রে, এ বিবি, আর দেরি করিস না রে বিবি, আমাকে অনুমতি দিয়া দাও, আমি এই মুহূর্তে চলে যাব এই সোনারগাঁওয়ের শামসুদ্দিন সিরাজ শাহ, ওনার কাছে বিচার চাইতে যাব। এ বন্ধু, এই শামসুদ্দিন সিরাজ শাহ দরবারে চলে আসলো, এসে জিজ্ঞাসা করে, ও নেতা, এই সিলেটের গৌর গোবিন্দ আমার দুইটা হাত কেটে নিয়েছে, আমার সন্তানকে জবেহ করছে, এটার কি করা যায়? এই শামসুদ্দিন সাহেব তার সেনাপতি তার ভাগ্নেকে দায়িত্ব দিলেন, সিকান্দার গাজীকে নেতৃত্ব দিলেন। ডাক দিয়ে বললেন, সিকান্দার গাজী, আর দেরি করা যাবে না, জলদি করে চলে যাও, এইবার তুমি সৈন্য নিয়ে চলে যাইবা, সৈন্য বাহিনী নিয়ে যাইবা, এই সিলেটের জমিনে আক্রমণ করবা, এই গৌর গোবিন্দর হাতকে ভেঙে দিবা, এই গৌর গোবিন্দর রাজত্ব ছিনায় নিবা। এবং এই গৌর গোবিন্দ একটা মন্ত্র জানতো, এইটার নাম যেন কি? সবাই বলেন, সবাই বলেন। এ বাবাজি, এই গৌর গোবিন্দ কালো জাদু কইরা তার রাজ্যে ঢোকার পরিবেশ নষ্ট করে দিল, এমন ধোয়া বানায় দিল। সিকান্দার সাহেব এই সিকান্দার গাজীর সৈন্যবাহিনী সিলেটে ঢুকতেই তারা ফেরত আসলেন। এসে বুরহান উদ্দিনকে বললেন, বুরহান, আল্লাহর হস্তে ক্ষমা চাই, আমরা তোমার বিচারটা করে দিতে পারলাম না, কারণ ওই সিলেটের যে নদী আছে ব্রহ্মপুত্র নদী, এই নদীর চতুর্পাশে এমন ভাবে কালো জাদু করেছে, এই কালো জাদুর ধোঁয়ায় আমরা কিছুই দেখতে পারি না, কেমনে আমরা তীর ধনুক চালাবো? ও বুরহান, তোমাকে একটা বুদ্ধি দিতে পারি, তুমি একটু মেহেরবানি করে দিল্লি চলে যাও, ওইখানে দিল্লির যেই লোকটা দায়িত্ব আছে সেইটা হচ্ছে আলাউদ্দিন খিলজি। এই আলাউদ্দিন খিলজি এই বাদশা দিল্লির বর্তমান নেতৃত্ব আছে। এই খিলজির দরবারে যাও, এই খিলজির কাছে বিচারে চাও, এই খিলজি তোমার বিচার করে দিবে। এই বন্ধু, দিল্লির বাদশার কাছে এই লোকটা চলে গেলেন। খিলজি সৈয়দ নাসির উদ্দিনকে খুঁজতে লাগলেন, একজন সেনা প্রধান খুঁজতে লাগলেন। খিলজির দরবারে গিয়ে বললেন, জনাব সিরাজউদ্দিন শাহ উনি নেতৃত্ব দিয়েছিলেন নাসির উদ্দিন সিকান্দার গাজীরে, সিকান্দার গাজী কালো জাদুর কারণে যাইতে পারে নাই, অতএব আপনি আলাউদ্দিন খিলজি, আপনাকে আগে এই কালো জাদু কাটা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অসুস্থতা যেখানে মলম দিতে হবে সেখানে, চুলকানি যেখানে ওষুধ লাগাতে হবে সেখানে। ও আলাউদ্দিন খিলজি, আমাকে এমন একজন লোক দাও যেই লোকটা আমার বিচারটা এনে দিবে। আলাউদ্দিন খিলজি দিল্লির প্রাইম মিনিস্টার, দিল্লির বাদশা চিন্তিত হয়ে পড়লেন, খুঁজতেছেন। একদিন দেখলেন পুরো দিল্লিতে জোর হাওয়া বইতেছে, এমন তুফান বইতেছে, দিল্লির হাজার হাজার ঘরগুলো উড়ে গিয়েছে, হাজার হাজার খাটগুলো উড়ে গিয়েছে, দিল্লির কোনো বস্তি, কোনো স্থাপত্যর আর ঠিক নাই, সব ভেঙে চুরমার হয়ে গিয়েছে। এমন সময় আলাউদ্দিন খিলজির কাছে ঈশা একজন উজির ডাক দিয়ে বলে, ও বাচ্চা, একটা পরিবার দেখলাম, একটা ঘর দেখলাম, ওই ঘরের মধ্যে এখনো হেরিকেন জ্বলতেছে, এখনো ছাউনি ঠিক আছে, এখনো একজন ব্যক্তি বসে বসে কোরআন পড়তেছে। আরো জোরে বলেন, হেফাজতের মালিক কে? জোরে বলেন, আরো জোরে বলেন। দেখেন হিসাবটা, সব চুরমার হয়ে গেছে, রাজদরবার কেঁপে গেছে, রাজার আশেপাশে কিচ্ছু ঠিক নাই, ঘর বাড়ির চিহ্ন নাই, কিন্তু একটা ভাঙা ঘর, একটা ছাউনি দেওয়া ছনের ঘর এখনো ঠিক আছে। শুধু ঠিক নাই, আমরা দেখে আসলাম ওইখানে কোন রকম হেরিকেনের বাতিও নিভে নাই, আবার ওই ঘরটাও ভাঙে নেই। সুবহানাল্লাহ। আলাউদ্দিন খিলজির ব্যাপারটা বিশ্বাস হলো না, এত বৃষ্টি, এত জোর হাওয়া, এর মধ্যে কি করে সম্ভব? তিনি ছুটে চললেন, এই উজির, আমি নিজে দেখব। বললেন, নেতা চলেন। সরাসরি তিনি গিয়ে দেখলেন যে হ্যাঁ, যেই লোকটা ভিতরে বসে আছেন ওই লোকটার নাম হলো সৈয়দ নাসির উদ্দিন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই লোকটা আল্লাহর ওলি আলাউদ্দিন খিলজি। তিনি একটা বিশ্বাস, একটা আশা পেলেন। তিনি ভাবলেন, এইবার এই লোকটাকে সেনাপতি বানিয়ে আমি 3000 সৈন্য দিয়ে এই সিলেটের গৌর গোবিন্দর হাতকে ভেঙে চুরমার করে দিব। তিনি সিদ্ধান্ত নিলেন, সৈয়দ নাসিরকে ডাকলেন। সৈয়দ নাসির আসার পর তাকে বললেন, 3000 অস্ত্রধারী সৈন্য দিব, যাও। এদিকে বোরহানউদ্দিনকে তিনি বসে নাই, তিনি এর মধ্যেই চললেন দিল্লির আরেকজন বাদশা, তার নাম হলো নাজিম উদ্দিন। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি নাজিম উদ্দিনের কাছে চলে গেলেন, কারণ বাদশা আলাউদ্দিন খিলজি এরকম একজন সাধক খুঁজছেন, এত দেরি করা সম্ভব না। তিনি আলাউদ্দিন খিলজির বক্তব্য শুনে বললেন, লিডার আপনি চেষ্টা করেন, আমি দেখি আরো কাউকে পাই কিনা, কারণ বিচার পাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে। এই আমাদের বোন আয়েশা বিচার পাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরেছে, কিন্তু রেসপন্সিবিলিটির অভাব ছিল।
ঠিক এরকমটা হয়েছে। বোরহানউদ্দিন নাজিমুদ্দিনের কাছে যাওয়ার পর নাজিমুদ্দিন তাকে বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন যে বোরহান, আমার রাজ্যে একটি সন্ধান আছে, সেই সন্ধানের নাম, সেই লোকটি আছে ইয়ামেনে। কোথায় আছে? এই লোকের নাম হলো শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি। কি নাম? কি নাম? কি নাম? দুইটা ডাল তৈরি হলো আলোচনার, দুইটা অধ্যায় সূচনা হলো, মনে রাখবেন, আলোচনার দুইটা অধ্যায় সূচনা হলো। একজন হলো সৈয়দ নাসির উদ্দিন, একজন সৈয়দ, মনে রাখবেন, এগুলো মনে রাখবেন, তাছাড়া পরে ঘটনা মিলবে না। আর একজন হলো হ্যাঁ শাহজালাল ইয়ামিনী। তিনি চলে গেলেন শাহজালাল ইয়ামিনীর কাছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ইয়ামেন দেশ থেকে রওনা দিয়ে দিলেন। তার সঙ্গে 12 জন সঙ্গী ছিল। কয়জন? 12 জন সঙ্গী ছিল। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি এই 12 জনকে নিয়ে সিলেটে আসতেছেন। এমন সময় সৈয়দ নাসিরউদ্দিন শাহ ওই যে দিল্লির খিলজি বাদশার অনুমতি ক্রমে 3000 সৈন্য নিয়ে তিনিও আসতেছেন সিলেটে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর ওলি আল্লাহর ওলিকে চিনতে পারে, আল্লাহর ওলি চিনতে পেরেছেন। আল্লাহর ওলি সৈয়দ নাসিরউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি এইবার শাহজালালকে দেখে তার কাছে মাথা নোয়ালেন, তাকে সালাম করলেন, মুআনাকা করলেন, মুসাফা করলেন। এরপরে শাহজালালকে সৈয়দ নাসিরউদ্দিন শাহ বললেন, শাহজালাল, আমি দেখতে পাচ্ছি আমার চাইতেও তুমি বড় ওলি। জোরে বলি সুবহানাল্লাহ। শাহজালাল, আমি নাসিরউদ্দিন সৈয়দকে তোমার মুরিদ বানায়া দিবা, আর শাহজালাল আমার এই 3000 সৈন্যকে মুরিদ বানায় দিবা। নাসিরউদ্দিন রাজি হয়ে, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি রাজি হয়ে গেল। সৈয়দ নাসিরউদ্দিনকে মুরিদ বানায় দিলেন, 3000 সৈন্যকে মুরিদ বানায় দিলেন। এই সংখ্যালঘু লোকদেরকে সংখ্যাগরিষ্ঠ লোক থেকে সংখ্যালঘু যারা, তাদেরকে আক্রমণ করবে এমন চিন্তা ভাবনা নিয়ে এই নাসিরউদ্দিন সৈয়দ তিনি চলে গেলেন একমাত্র দিল্লির দ্বিতীয়তম বাদশা। এই বাদশার নাম হলো দিল্লির নাজিমুদ্দিন, যাকে নাজিমুদ্দিন বলা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। নাজিমুদ্দিন শাহজালালকে দেখে খুশি হয়ে এক জোড়া কবুতর দিয়ে বললেন, শাহজালাল রে, আমার এই কবুতরগুলো তুমি কখনো জবে করে খেয়ে ফেলো না। শাহজালাল, তুমি এই কবুতরগুলো নিয়ে পালবা, এই কবুতর তোমার অনেক উপকারে আসবে। সুবহানাল্লাহ। এখনো যারা সিলেটে গেছেন, আমি জীবনে কখনো যাই নাই, আল্লাহ যদি নাই আল্লাহর ঘর তওয়াফ করে আসি, ইনশাআল্লাহ যাব, ইনশা ইনশা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ইতিহাস পড়লে মনে চায় এই জায়গাগুলো দেখা দরকার।
কারণ বইতে কিতাবে পড়েছি, নোট করি, কিন্তু জানি না জায়গাটা দেখতে কেমন, ঠিক কিনা। এই শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি চলে আসলেন সিলেটের, দিলেন। এই বাচ্চার নাম হলো নাসির উদ্দিন। এই নাসির উদ্দিনের কাছে চলে আসলেন। এই সোনারগাঁওয়ের নাসির উদ্দিন শাহ ওনার কাছে আসলেন, এসে বললেন, মহারাজ আমরা সিলেটের জমিন দখল করব, আমাদের সাথে সৈয়দ নাসির আছে আর আপনি নাসির উদ্দিন আছেন, আপনি তো বাদশাহ সিরাজউদ্দিন শাহের সৈন্য ভাগ্নে, তাহলে আমরা তিনজন সৈনিক হলাম, আমাদের সাথে কে কে যাবেন সিলেক্ট করা হলো। 360 জন লোক দাঁড়িয়ে গেল। কয়জন? জোরে বলেন কয়জন? এই 360 জন বাংলাদেশের 360 আউলিয়া হয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এই 360 জনকে নিয়ে এই ব্রহ্মপুত্র নদীর কাছে গেলেন। গিয়ে দেখলেন কালো জাদুর ধোঁয়া উঠতেছে। শাহজালাল দোয়া পড়ে ফু দিলেন, নিভে গেল। আর জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, শাহজালাল দেখলেন এই ব্রহ্মপুত্র নদীর কোন বাহন নৌকা, কোন নাবিক নাই, সব ডুবিয়ে ফেলেছেন সব। নাসিরউদ্দিন শাহ আর সৈয়দ নাসিরউদ্দিন জিজ্ঞাসা করলেন, শাহজালাল আমরা এই নদীর ওই পারে যাব কেমনে? সিলেটের চতুর্দিকে নদী, কেমনে যাব? শাহজালাল বললেন, চিন্তার কোনো কারণ নাই, যেই আল্লাহ ইয়ামেন থেকে পাঠিয়েছেন ওই আল্লাহই ব্যবস্থা করে দিবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাথে ছিল চাদোয়া। চাদরটা তিনি গা থেকে খুললেন, বিছালেন আর বললেন, তোমাদের কার কার কাছে চাদর আছে? সবাই চাদর বের করলো, রুমাল বের করলো, বললো পানির উপর বিছায় দাও, উঠের উপর দাঁড়ায় যাও। আর তার কাছে ছিল জায়নামাজ, তিনি জায়নামাজের উপরে বর করে 360 জন নিয়ে গৌর গোবিন্দর দরবারে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। গৌর গোবিন্দ যেই দেখছে কালো জাদুর ধোঁয়া নিভে গেছে, তেই থরথর করে কেঁপে তিনি পালায়ন শুরু করেছেন। আমি বলতে চাই, আজকে এই ইসকনের শয়তানেরা এই হুজুরকে তুলে নিয়ে গেছে মূলত কালো জাদু করার মাধ্যমে। এরপরে তাকে গাড়িতে উঠাইছেন, উঠে ইনজেকশন দিয়েছেন বিষাক্ত, অজ্ঞান করার দীর্ঘ 12 ঘন্টা অজ্ঞান ছিলেন এই ইমাম সাহেব। তারপরে তাকে একটি গাছের সাথে শিকল দিয়ে বিঁধে তাকে প্রচন্ড আক্রমণ করা হয়েছে। যিনি বাঁচিয়েছেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? প্রশাসনকে বলতে চাই, আমরা সেই মুসলমান, সেই তাওহীদি জনতা যারা যায় নামাজে দাঁড়িয়ে ব্রহ্মপুত্র নদী পার হয়েছেন। অতএব এই হাবিবুল্লাহ সাহেবের বিচার অবিলম্বে করা হবে, ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ করা হবে, আসামিকে ধরে গ্রেফতার করে শাস্তি বাস্তবায়ন করা হবে। নতুবা গাজীপুরের ওলামায়ে কেরাম বসে থাকবে না, শক্ত হাতে শাহজালালের সৈনিকেরা আবার দাঁড়িয়ে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ?